আজকে টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি এত সুন্দর কালারফুল কালারফুল স্টকে চলে এসেছে, তাও আবার তেরোশো টাকায়। এটা কি বিশ্বাস করা সম্ভব? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুদাবা তাসনিম চলে এসেছি আপনাদের সবার ফেভারিট বাহারি নকশার পেজ থেকে খুবই চমৎকার একটি শর্ট ভিডিও নিয়ে। এই শর্ট ভিডিওতে এই কালারগুলো দেখাবো। আমার এখানে আরো তিনটা কালার আছে, মোট কতটা কালার হয় গুনে দেখি। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, মোট দশটা শাড়ি আজকে ফুল ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। আপুরা কার কোনটা পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ এগুলার এত ডিমান্ড, এত ডিমান্ড। আর এটা কিন্তু নিউ অ্যারাইভেল, মানে নতুন ডিজাইনের শাড়ি চলে আসছে। এটা কিন্তু এরকম কিন্তু ছিল। টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি আমাদের কাছে তিন ধরনের আছে, এটা কিন্তু নতুন আরেক ধরনের চলে এসেছে। এটা কিন্তু একদমই টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? তো ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেন। আমার যদি আমার পরটা ভালো লাগে একটু স্ক্রিনশট ডান করে ফেলুন। প্রাইস থাকছে অনলি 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 মাত্র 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 তেরোশো টাকা। চলেন বেশি কথা না বলে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর। সো স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আর আরেকটা গুড নিউজ, এটাতে কিন্তু রানিং ব্লাউজ পিস আমরা পাচ্ছি, তার মানে চোদ্দ হাত প্লাস শাড়ি থাকছে, ঠিক আছে? মানে ব্লাউজ পিসটা this one blouse piece. আর কতটা গ্লো করছে জাস্ট দেখেন, লুক এট this glow, ঠিক আছে? এতটা সুন্দর গ্লো করছে, এতটা সুন্দর লাগছে, মানে কি বলবো, জাস্ট দেখেন মুভমেন্ট, এই গ্লো। আর এই শাড়িগুলো আমার আপুরা দিদিরা এত পছন্দ করেন, তাই নিউ নিউ ডিজাইনের নিয়ে এসেছি। ওকে, তো এটা রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস শাড়ি আছে, যেমন আমিও পরে আছি। আমি এটা ব্লাউজ পিসটা কেটে আলাদা রেখে দিয়েছি, কজ আমার ব্লাউজ পিস আমি আলাদা একটু ম্যাচ করে পরে ফেলি। আপনারা এটা দিয়ে পরে ফেলবেন, আরো বেশি ভালো লাগবে আমার দিদি আপুদেরকে, ঠিক আছে? একটা দিয়ে ডিটেলস বলে দিচ্ছি, বাকিগুলো কালার দেখিয়ে দিব। দেখেন এগুলো সুতোর ফিনিশিংটা দেখেন, খুবই মিহি ভাবে করা। আরেকটা কথা বলে দিচ্ছি, কালারফুল সুতোগুলো কিন্তু গ্লসি একটা সুতো দিয়ে করা হয়েছে, যার কারণে শাড়িটা আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? দেখেন বেশি গ্লো লাগবে, ঠিক আছে? আর এটার যে ফেব্রিক্সটা আছে, এটা সফট সিল্কের মধ্যে আছে। এই যে বডিতে দিলে মানে কোনো প্রকার র্যাশ বা কোনো প্রকার আপনাদের গরম বা কোনো কিছু ফিল হবে না, মনে হবে বডিতে নর্মাল একটা জিনিস পরে আছেন, একটু সুন্দর করে সেট করে পরে ফেললে পুরো দুনিয়াটা ঘুরে আসতে পারবেন, এতটা কমফোর্ট, ঠিক আছে? আমরা তো চাই একটু বাজেটের মধ্যে কমফোর্ট শাড়ি মানে পেতে, তাই না? তো ফটোশুটের জন্য বা টিনেজার যারা আছেন পছন্দ করেন শাড়ির জন্য বা অফিসিয়াল প্রোগ্রামের জন্য একটু পার্টি ওয়ারি, হালকা একটু পাতলা পার্টি ওয়ারি ধরা যায়, কারণ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এইটা হচ্ছে বডিটা। বডিটা এখন যখন ধরবে, একটু একটা জিনিস দেখিয়ে দিই, বডিটার মধ্যে কিন্তু চওড়া করে দুই পাশ থেকে পার করে দেওয়া হয়েছে, চিকন করে পাইপিং করা। আমি একটা দিয়ে ডিটেলস বলে দিচ্ছি, বাকিগুলো সব কিন্তু জাস্ট কালার গুলো দেখিয়ে দিব, আপনার স্ক্রিনশটটা ডান করে ফেলবেন। আর একটা জিনিস দেখিয়ে দিই, ভেতরে দেখেন, ভেতরে সুন্দর করে জারি সুতা প্লাস অন্যান্য সুতা দিয়ে কিন্তু ওয়ার্কআউট করা। জারি সুতাটা কেন গ্লো করছে না জানেন? কারণ বাকি সুতাগুলো যে জারি সুতার মতো গ্লোই, তাই সবগুলো একসাথে মিক্সড আপে দূর থেকে আপনাকে গ্লো দিবে। Just look at this glow, ঠিক আছে? এতটা গর্জিয়াস রানিং ব্লাউজ পিস সহ। সো এটার প্রাইস থাকছে তেরোশো টাকা। এই কালারটা যাদের যাদের আপুদের ভালো লাগছে একটা স্ক্রিনশট ডান করে ফেলতে হবে। অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা একটা পার্টিওয়ার শাড়ি আমরা পেয়ে যাচ্ছি রানিং ব্লাউজ পিস সহ। এটা ভাবা যায় না, একদমই অসম্ভব। সো আমি আপুদেরকে বলবো, আপুরা এই ভিডিও থেকে যে যে কালারগুলো পছন্দ হয় নিয়ে নেবেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক এর মধ্যে দেখে ব্ল্যাকটা ভালো করে আপনারা বুঝতে পারবেন, কারণ একদম কালো আছে, আপনারা সুন্দর করে বুঝতে পারবেন, ঠিক আছে? ওকে, ব্ল্যাকটা যদি আমি একটু দেখি, আজকে ব্ল্যাকটা পরতে চেয়েছিলাম বাট ব্লুটা এতটা ফুটে উঠেছে, জাস্ট দেখেন আমি মুভমেন্টে এতটা গ্লো দিচ্ছে, ঠিক আছে? অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, মানে বলার বাহিরে। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা পুরো, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলটা, আমি আঁচলটা একটু ধরে দেখিয়ে দিচ্ছি। This one হচ্ছে আমাদের আঁচলটা, খুবই চমৎকার, খুবই চমৎকার। জাস্ট দেখেন কতটা গ্লো দিচ্ছে, ঠিক আছে? দুই পাশ থেকে চড়া করে পাড় আছে, মাঝখানে বডিতে ওয়ার্ক আছে। এই যে দেখেন চড়া করে পাড়টা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? একদম মিহিভাবে ওয়ার্কআউট করা, এতটা সুন্দর শাড়িগুলো মাত্র তেরোশো টাকায় আমরা পাচ্ছি। স্ক্রিনশটটা ডান হয়ে যায়, মাত্র তেরোশো টাকা। রানিং ব্লাউজ পিস সহ আছে আপুরা, রানিং ব্লাউজ পিস সহ আছে, ঠিক আছে? এক একটা থেকে এক একটা কালার অনেকটা বেশি সুন্দর, অনেকটা বেশি গ্লোই এবং অনেকটা বেশি গর্জিয়াস, ঠিক আছে? তো এইটা হচ্ছে একটু ডার্ক রানী গোলাপির মধ্যে, এটা একটু দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার ডার্ক রানী গোলাপি বলি বা যেটাই আপনারা বলেন না কেন, এটা কিন্তু কালারটা একটু ডিফারেন্ট, একটু সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা কিন্তু রেড না আবার, ঠিক আছে? এটা ম্যাজেন্ডার মধ্যে আছে, রানী গোলাপির যে ম্যাজেন্ডাটা আছে না ওরকমের মধ্যে, কিন্তু এটা একটু ডার্ক, ঠিক আছে? তো এটা আমরা দেখতে পাচ্ছি, এটাও সুন্দর কালারফুলের মধ্যে আছে, দেখেন সুন্দর গ্লো করছে, এটাও রানিং ব্লাউজ পিস আমরা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের আঁচলটা। তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অনলি তেরোশো টাকায়। প্রত্যেকটা প্রাইস আজকে তেরোশো টাকায় থাকছে, জাস্ট কালার গুলো ডিফারেন্ট, দশটা কালার থাকছে, আপনারা চুজ করে মন মতো নিতে পারবেন। তিনটা বা তিনটার বেশি নিলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি, তো মিস করা যাবে না। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি তিনটা বা তিনটার বেশি নিলে। তো আমি বলবো আপনারা তিন চারটা একসাথে নিয়ে রাখবেন, দেখবেন ভালো হয়, ঠিক আছে? কাজিনরা মিলে অনেক সময় সেম নেয় না, বান্ধবীরা মিলে কাজিনরা মিলে সবাই সেম সেম পড়তে চায়, পড়তে পছন্দ করে, তো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তারা এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন এখানে কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস আলাদা দিয়ে দেওয়াই হয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা যারা টেইলারিং আছে, ভালো টেইলারিং, তাদের কাছে নিয়ে গেলে সুন্দর করে কাট করে রেখে দিবে আর একটু সিলি করে দিবে। লাস্টের দিক থেকে একটু সিলি করে নিবেন, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। এইটা দেখেন, এই প্যাটার্নটা দেখেন খুবই চমৎকার। এটা সেম, মানে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট লাগবে, বাট সেম ওয়ার্কআউটের মধ্যে আছে, সেম ফেব্রিক্স এর মধ্যে আছে। টাঙ্গাইলের এই শাড়িগুলো এতটা সুন্দর, এতটা সুন্দর, কি বলবো। এই কালারটা যাদের যাদের ভালো লাগছে আপনারা একটা স্ক্রিনশট ডান করে ফেলুন। এগুলোর প্রাইস একদমই সীমিত, মাত্র তেরোশো টাকা। আমরা কত কিছুর পিছনে টাকা ভেঙে ফেলি, একটা সুন্দর শাড়ি যদি আমরা তেরোশো টাকা পেয়ে যাই তাহলে কেন বা মিস করব। তো ঝটপট করে আপনার পছন্দের কালারটা এই ভিডিও থেকে চুজ করে ফেলুন, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাচ্ছি একটা জাম কালারের মধ্যে, জাম কালার, ঠিক আছে? জাম কালারটা যার যার পছন্দ হয় একটা স্ক্রিনশট ডান করে ফেলবেন। জাম কালারটা যার যার পছন্দ হয় একটা স্ক্রিনশট ডান করে ফেলবেন। অনেকটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর, মাশাআল্লাহ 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 না বলতে ভুলবেন না। দেখেন মুভমেন্টই গ্লো করছে, বিশ্বাস করেন কোনো প্রকার ফিল্টার বা কোনো প্রকার কিছু দেইনি, জাস্ট হচ্ছে র ভিডিও করছি একটা রিং লাইট দিয়ে, হালকা একটা রিং লাইট দিয়ে, ঠিক আছে? আর কিছুই না, একদমই অরিজিনাল কালারটা, লুকটাও দেখতে পাচ্ছেন। ফ্রন্ট যখন সামনাসামনি দেখবেন তখনই বুঝবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই, তো এখানের মধ্যে দুই কথা বলে কোনো লাভ নেই, একদমই হাতে পাওয়ার পর প্রমাণ, ঠিক আছে? হাতে পাওয়ার পর প্রমাণ দিবেন যে আসলে যেটা বলেছি, রুদা পাপু যেটা বলেছে ওইটা ঠিক আছে কিনা। আমি কিন্তু সবসময় চেষ্টা করি, বা আমাদের পক্ষ থেকে, বাহারি নকশার পক্ষ থেকে সবসময় চেষ্টা করে সুন্দর সুন্দর শাড়ি আনার, যেগুলো অন্যান্য পেজের তুলনায় একদমই বাজেটের মধ্যে, কম দামের মধ্যে আপনারা পেয়ে যান, ঠিক আছে? আচ্ছা, এই ব্লু এর মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে স্কাই ব্লু, একটু হালকা পেস্ট, না পেস্ট কালার আলাদা আছে, স্কাই ব্লু এর মধ্যে আছে, আরেকটা আছে যে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? রয়্যাল ব্লু যেটাকে বলে। তো এই রয়্যাল ব্লুটা যদি ভালো লাগে এটা নিতে পারেন, এই কালারটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? দেখতেও ভালো লাগছে, প্রাইস মাত্র তেরোশো টাকা, রানিং ব্লাউজ পিস সহ আমরা পাচ্ছি। তো এটা কিন্তু আমরা নিয়ে নিব, ঠিক আছে? এটা কিন্তু নিয়ে নিব। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, রয়্যাল ব্লু। যাদের রয়্যাল ব্লু কালার খুবই পছন্দ তারা নিয়ে নিতে পারেন, কালার গুলো অনেক সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। একটা জলপাই কালার দেখি চলেন, জলপাই কালার, অ্যাকুরেট কালারটা একদমই অ্যাকুরেট আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। এক একটা থেকে এক একটা মানে কালার গুলো সুন্দর, যার যে কালারটা দশটা কালার আছে, রেইনবো বলা যায়, দশটা কালার আছে, দশটা কালার থেকে যার যে কালারটা পছন্দ হয়েছে আপনারা একটা স্ক্রিনশট ডান করে ফেলুন। এটা মিস করা মানে অনেক বড় কিছু মিস করা। এই শাড়িগুলো আপুদের যে চাহিদা, এত পছন্দ, এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে আমি জানি যে সব আপুরা একবার দেখেও একটা শাড়ি হলেও নিবে, ঠিক আছে? একটা শাড়ি হলেও পারচেস করবে। তো আপুরা যারা যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট ডান করে ফেলুন। আমি কিন্তু দুই ভাবে ধরে দেখাচ্ছি জানি আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? দেখতে বুঝতে সুবিধা হয়। ওকে, একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে একটু দেখাই।
যাদের সামনে হলুদের প্রোগ্রাম আছে, হলুদের জন্য কিছু পারচেজ করতে চাচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? হলুদের জন্য নিয়ে নিতে পারেন। ওকে, সো এগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অনলি তেরোশো টাকায়। রানিং ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে সুন্দর একটি ইয়েলো কালার, অনেকে কিন্তু ইয়েলো কালার পছন্দ করে, আমারও মোস্ট ফেভারিট একটা কালারের মধ্যে একটা। এই কালারটা খুবই ভালো লাগে, কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর। অ্যান্ড এটা যদি মানে ব্লাউজ পিসটা দিয়ে বানিয়ে পরে আরো বেশি চমৎকার লাগবে, হ্যাঁ, হলুদের প্রোগ্রামের জন্য পারফেক্ট একটা শাড়ি। তো এটা আমরা নিতে পারি অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা পুরা, অনলি তেরোশো টাকা। লাস্ট ওয়ান শাড়ি এটা দেখিয়ে দিব, এটার পর আমি বলবো ভিডিওটা শেষ করে ফেলবো। সো আমি বলবো এই দশটা কালারের থেকে আমার পরা সহ মোট দশটা কালারের থেকে যার যে কালারটা পছন্দ হয়েছে আপুরা একটা স্ক্রিনশট ডান করে ফেলবেন। এই শাড়িগুলো মিস করা মানে মিস, স্টকে খুবই মানে লিমিটেড আছে, যে আপু আগে ইনবক্স করবে সে আপুই পাবে, কারণ নতুন অ্যারাইভেল এগুলো আমি জানি থাকবে না স্টকে। তো আপুরা ঝটপট করে আপনারা ইয়ে করে ফেলুন, নিয়ে নেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে নিয়ে নেন। প্রাইস থাকছে তেরোশো টাকা অনলি, রানিং ব্লাউজ পিস সহ আমরা চোদ্দ হাত প্লাস শাড়ি পেয়ে যাচ্ছি, চোদ্দ হাত প্লাস, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার, ওকে রেখে দিচ্ছি। তো ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো, যার যে কালারটা পছন্দ হয়েছে বা ভালো লেগেছে আপুরা তোমরা ঝটপট করে একটা স্ক্রিনশট ডান করে ফেলবা, কারণ এই শাড়িগুলো মিস করলেই মিস, বিশ্বাস করেন আমার খুবই ভালো লাগে। প্রত্যেকদিন আমি এক একটা ডিফারেন্ট শাড়ি পরি, খুবই ভালো লাগে, মানে যেটা ভালো লাগে আমি নিয়ে যাই, পরে ফেলি, ঠিক আছে? তো আপনাদেরকে বলবো আপনারা পরে ফেলেন, শাড়িগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মিস করবেন না। টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি এগুলো, এগুলো যারা পরতে পছন্দ করেন, শাড়ি লাভাররা আছেন, এগুলো নিয়ে নিতে পারেন উনি তেরোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।